আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি খুব সুন্দর একটি রেসিপি। এটা হচ্ছে শোল মাছের কালিয়া বা ভুনা, যে যেটাই বলুন না কেন সেটাই। আসলে শীতকালে কিন্তু শোল মাছের রেসিপিটা খুবই ভালো লাগে। চলুন আমরা রান্নায় চলে যাই। দেখুন, আমি শোল মাছের কালিয়া করার জন্য এখানে কিছু শোল মাছের পিস নিয়ে নিয়েছি। এটাতে আমি লবণ, হলুদ এবং সামান্য একটু মরিচ দিয়ে ম্যারিনেট করে রাখবো। এটাকে যদি দশ মিনিট ম্যারিনেট করে রাখেন তাহলে কিন্তু খুব ভালো হয়। দেখুন, আমি হাতের সাহায্যে এটাকে ম্যারিনেট করে নিচ্ছি। এবারে আমি রান্নায় চলে যাব। দেখুন, আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, দিয়ে দেব সয়াবিন তেল। আপনারা চাইলে কিন্তু সরিষার তেলও করতে পারেন। তেলটা যখন একটু গরম হয়ে যাবে তখন আমি যে মাছটা ম্যারিনেট করে রেখেছিলাম এগুলোই আমি একে একে সবগুলি মাছ আমি এখানে দিয়ে দিব। মাছগুলো কিন্তু আমি খুব বেশি ভাজবো না, একদম কড়া করে না, আমি একটু মিডিয়াম করে ভাজবো। আপনারা যদি চান কড়া করে ভাজতে পারেন। দেখুন, একটা পাশ হয়ে গেছে, আমি অপর পাশটা তুলে বদলে দিলাম। এইভাবে কিন্তু আমি ভেজে নিয়েছি। আপনারা যদি চান এর থেকে বেশি কম করে কিন্তু ভাজতে পারেন। আমার কাছে খুব বেশি করে ভাজলে মাছটা ভালো লাগে না, এর জন্য আমি একটু কম করে নিয়েছি। দেখুন, মাছটা ভাজা হয়ে গেছে। এবারে আমি মাছটা তুলে নেব। মাছটা তুলে নেওয়ার পরে আমার এখানে যে তেলটা ছিল এতে আমি দিয়ে দেবো দেড় চামচ উঁচু করে পেঁয়াজের পেস্ট, এক চামচ আদা পেস্ট, এক চামচ রসুনের পেস্ট, এক চামচ জিরা পেস্ট। এগুলি সব কিছু আমি দিয়ে আমি ভালো করে এটাকে নেড়েচেড়ে কষিয়ে নেব। আমি এখানে এক থেকে দেড় মিনিটের মতো এটা মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন দেখবেন মশলা থেকে একটা আলাদা লুক চলে এসেছে, একটা ভাজা ভাজা একটা লুক চলে এসেছে। দেখুন, এই যে চলে এসেছে। এ পর্যায়ে যারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটি লাইক করে দিবেন। আপনারা কিন্তু অনেকেই লাইক করতে ভুলে যান। এবারে দিয়ে দেবো আমি শুকনো উপকরণ, লবণ দিয়ে দেবো, হলুদের গুঁড়া দিয়ে দেবো, মরিচের গুঁড়া এবং এক চামচ ধনিয়া গুঁড়া। আমি কিন্তু সবগুলো গুঁড়ো মশলা এখানে এক চামচ করে দিয়েছি। এবারে সামান্য একটু পানি দিয়ে আমি এখানে অপেক্ষা করব তেল ভেসে ওঠা পর্যন্ত। যখন তেল ভেসে উঠবে তখন আমি এখানে দিয়ে দেবো একটা টমেটো। আমি এখানে টমেটোটা ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম যাতে খুব সহজে এটা গলে যায়। যখন এটা গলে যাবে, দেখুন এই যে দুই মিনিটের ভিতরে, এক মিনিটের মধ্যেই কিন্তু এটা গলে যাবে। এটা যখন গলে যাবে, এই যে দেখুন গলে গেছে, তখন আমি আগে থেকে যে মাছটা ভেজে তুলে রেখেছিলাম ওই মাছটাই আমি এখানে দিয়ে দিব। দেখুন সবগুলি মাছ আমি সুন্দর করে সাজিয়ে দিলাম। এই মাছটা দেওয়ার পরে ঠিক তিরিশ সেকেন্ড পরে কিন্তু আমি মাছটা একটুখানি উল্টে দিব যাতে মশলাটা ধরে না যায় এজন্য। দেখুন আমি তিরিশ সেকেন্ড পরে এটা তুলে দিচ্ছি। এবারে আমি আমি একদম লো হিটে আমি আরও তিরিশ সেকেন্ডের মতো এটা রেখে দিব। দেখুন তিরিশ সেকেন্ড পরে এবার কিন্তু আমার তরকারিটা এখানে একদম লোতে আছে। আমি আরও তিরিশ সেকেন্ড পরে এটাকে আবারও উল্টে পাল্টে দিচ্ছি। মশলার সঙ্গে মাছটা যদি এইভাবে একটু কষিয়ে নেন তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে আর সুন্দর একটা টেস্ট আসে। দেখুন আমার এখানে কিন্তু উল্টানো পাল্টানো হয়ে গেছে। এবারে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। যেহেতু মাছটা ভাজা, কোনো রকম সবজি হবে না, শুধু কালিয়া বা ভুনা যেটাই বলুন না কেন, খুবই কম সামান্য পরিমাণে একটু পানি দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করতে হবে। দেখুন এর আগেই আমি কিন্তু চারটা কাঁচামরিচ এখানে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু শুধুমাত্র ফ্লেভার জন্য, খুব সুন্দর একটা ফ্লেভার আনবে আপনার এই তরকারিটাতে। দেখুন আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট জাল করব।
দেখুন দশ মিনিটের ভিতরে কিন্তু আমার তরকারিটা এখানে কমপ্লিট। এ পর্যায়ে আমি মাছটাকে একটুখানি উল্টে দিব। আমি কিন্তু এখানে ধনিয়া পাতাটা অ্যাড করব না, যেহেতু এটা মাছের কালিয়া বা ভুনা, ধনিয়া পাতাটা এটাতে দিব না, আমি শুধু খালি এখানে ভাজা জিরের গুঁড়াটাই দিব। এ পর্যায়ে আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে বেল আইকনটি বাজিয়ে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। দেখুন এখানে জিরার গুঁড়াটা দিয়ে আমি এখানে একটুখানি মাছটা উল্টে পাল্টে দিলাম। এবারে দুই সেকেন্ডের মতো আমি এখানে রাখবো, রেখে আমি কিন্তু এটাকে সার্ভ করে দেবো। দেখুন আমি কিন্তু এখানে সার্ভ করে দিয়েছি, দেখতে কতটা লোভনীয় লাগছে। এইরকম একটা তরকারি দিয়ে কিন্তু অনায়াসে আপনি এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। দেখুন তরকারির যে গ্রেভিটা, গ্রেভিটা দেখলে কিন্তু মনটা ভরে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।